এই মুহূর্তে ব্রিফ করবেন বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন সিলেট বিভাগ কমিটির সম্মানিত সভাপতি, সিলেট জেলা বাস মিনিবাস কোচ মাইক্রোবাস শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি হাজী মইনুল মিয়া সাহেব।
আর একটু আগাই দিন সবজাই, মাইক্রোফোন আর একটু আগাই দিন। ঠিক আছে, আগে আগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, মালিক শ্রমিক ভাইরা, আপনারা নিশ্চয় অবগত আছেন, আমরা ছয় দফা দাবি নিয়ে আজকে একটি কর্মবিরতি ঘোষণা দিয়েছিলাম। বর্তমান কর্মবিরতি আমাদের চলমান। তাই আমাদের কেন্দ্রীয় বাংলাদেশ সড়ক মালিক সমিতি এবং বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন এর সুপারিশ এবং সিলেটের বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ সুপারিশ, প্রশাসনের মেট্রো কমিশনার মহোদয়, সাউথ ডিসি মহোদয় এবং ওসি মহোদয়কে পাঠিয়েছেন।
না তারা
আমাদের বিভাগীয় কমিশনার মহোদয়ের সাথে তিনটার সময় বসার সিদ্ধান্ত হয়েছে। তাই পরীক্ষার্থী সহ বিভিন্ন বিদেশ যাত্রী বা যাত্রীদের সুবিধার্থে আমরা আপাতত আমাদের কর্মবিরতি স্থগিত ঘোষণা করলাম। পরবর্তীতে আমরা বসার পরে সিদ্ধান্ত কি আসবে আবারও পরে আপনারা জানবেন। তাই আমি শ্রমিক মালিক ভাইদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই কর্মসূচি এবং আমাদের দাবি আদায়ের জন্য যে সহযোগিতা করেছেন, নীরব ভূমিকা পালন করে গাড়ি বন্ধ রেখেছেন। তাই আবারও আমাদেরকে যদি প্রয়োজন হয় সহযোগিতা করবেন। আবার আপনাদেরকে সব ধন্যবাদ জানিয়ে আমাদের সাউথ ডিসি মহোদয় এসেছেন, ওসি সাহেব এসেছেন, মেট্রো কমিশনারের কমিশনার সাহেবকে ধন্যবাদ জানিয়ে, রাজনৈতিক নেতৃবৃন্দ কেন্দ্রে ধন্যবাদ জানিয়ে আমাদের কর্মসূচি স্থগিত ঘোষণা করে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন।
সবজাই সারিয়ে।
আমাদের পরবর্তী সিদ্ধান্ত আমরা তিনটার পর পর সবার পরে আবার জানিয়ে দিব আপনাদেরকে।